দুর্যোগ-আক্রান্তদের পাশে দাঁড়ানো ইবাদত। সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সারা দেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু অঞ্চল প্লাবিত হয়েছে। দেশের বহু অঞ্চলে বিদ্যুতের খুঁটি ইত্যাদি ভেঙে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রাণহানি ঘটনাসহ মানুষের ঘর বাড়ি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। কারো আবার জীবিকা নির্বাহের মাধ্যমে দোকানপাট কিংবা গবাদি পশু ভেসে গেছে। ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে বিরাজ করছে চরম অনিশ্চয়তা, আতঙ্ক, ক্ষুধা ও ধনসম্পদ হারানোর গ্লানি। এ ধরনের পরিস্থিতিতে মুমিনের প্রথম করণীয় হলো ধৈর্য ধরা। কারণ মহান আল্লাহ তাআলা আগেই তার বান্দাদের জানিয়ে দিয়েছেন যে তিনি মাঝে মাঝে বান্দাকে এ ধরনের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করবেন। যারা তাতে ধৈর্য ধরতে পারবে তিনি তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের ভয়, ক্ষুধা ও পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। হে রাসূল, আপনি ধৈর্যশীলদের শুভ সংবাদ প্রদান করুন। সূরা বাকারা আয়াত 155। পাশাপাশি সামর্থ্যবান মুমিনদের উচিত এই সময়ে নিরীহ মানুষের পাশে দাঁড়ানো, তাদের প্রয়োজনীয় খাবার ও বাসস্থানের ব্যবস্থা করার চেষ্টা করে দেওয়া, কঠিন এই পরিস্থিতিতে তাদের উদ্ধার করার চেষ্টা করা। এটা মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুবর্ণ সুযোগ, অনেক ক্ষেত্রে আবার পরীক্ষাও। কারণ যারা আল্লাহর মাখলুকের উপর দয়াশীল হবে, আল্লাহ তাদের উপর দয়া করবেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহুর সূত্রে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দয়াশীলদের উপর করুণাময় আল্লাহ দয়া করেন। তোমরা দুনিয়াবাসীকে দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের দয়া করবেন। আবু দাউদ হাদিস নাম্বার 4941। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসবেন তখন মাখলুকও আল্লাহর ইশারায় তাকে ভালোবাসতে বাধ্য হবে। এই একটি উদাহরণ হলো আবু বকর রাদিয়াল্লাহু। তিনি অত্যন্ত পর উপকারী মানুষ ছিলেন। দুর্যোগে তিনি মানুষদের সহযোগিতা করতেন। হিজরতের আগে তিনি একবার আবিসিনিয়ায় হিজরত করার চেষ্টা করলেন। মক্কার কারাগর্তের নেতা ইবনু দাগিনার সঙ্গে তার দেখা হয়। ইবনে দাগিনা তাকে বলেন, আপনার মতো লোক বেরিয়ে যেতে পারে না এবং আপনার মতো লোককে বহিষ্কার করাও চলে না, কেননা আপনি নিঃসঙ্গকে সাহায্য করেন, আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, অক্ষমের বোঝা নিজে বহন করেন, মেহমানদারি করেন এবং দুর্যোগের সময় মানুষকে সাহায্য করেন। আমি আপনার আশ্রয়দাতা। কাজেই আপনি মক্কায় ফিরে চলুন এবং নিজ শহরে গিয়ে আপন প্রতিপালকের ইবাদত করুন। বুখারী হাদিস 2297। এখানে ইবনুল দাগিনা আবু বকর রাদিয়াল্লাহুকে নিরাপত্তা দিতে আগ্রহী হয়েছেন এই জন্যই যে তিনি অন্যদের প্রতি দয়ালু ছিলেন, মানুষের উপকার করার চেষ্টা করতেন। তাছাড়া মহান আল্লাহ সমগ্র মুমিন জাতিকে এক দেহের মতো বানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়ার্দ্রতা ও সহানুভূতির দিকে থেকে একটি মানব দেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয় তখন তার পুরো দেহ ডেকে আনে পারে তাপ ও অনিদ্রা। মুসলিম হাদিস নাম্বার 6480। উপকূলীয় অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষরাও আমাদের লোক। আমাদের এই বিপদের দিনে, তাদের এই বিপদের দিনে তাদের জন্য সাধ্যমতো কিছু করার চেষ্টা করা আমাদের সবার দায়িত্ব। আমরা যদি মমিন হই তাহলে আমাদের বন্যা কবলিত ভাই বোনদের বিপদের মধ্যে রেখে আমরা স্বস্তিতে থাকতে পারি না। আমাদের প্রত্যেকের দায়িত্ব দুর্যোগ আক্রান্তদের সাহায্যে এগিয়ে আসা, যার যার যা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা, তাদের জন্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী, খাদ্য, বস্ত্র, ঔষধ, খাওয়ার স্যালাইন, বিশুদ্ধ পানি সরবরাহ করা। এখনই তো সময় আখিরাতের জন্য বিনিয়োগ করার। মানুষের বিপদে এগিয়ে এসে তার জন্য খরচ করাকে মহান আল্লাহ বিনিয়োগ হিসেবে আখ্যায়িত করেছেন, যা তিনি বহুগুণ ফেরত দেওয়ার ওয়াদা করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং আল্লাহকে উত্তম ঋণ দান দাও। আর তোমরা নিজেদের জন্য মঙ্গলজনক যা কিছু আগে পরকালের জন্য পাঠাবে, তোমরা তা আল্লাহর কাছে পাবে প্রতিদান হিসেবে উৎকৃষ্ট ও মহোত্তম রূপে। আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 245। আসুন আমরা প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই, জাতিকে এই মহাবিপদ থেকে রক্ষা করতে নিজেদের গুনাহের জন্য বেশি বেশি তওবা করি। জাযাকাল্লাহুল খাইর।